মাংস ভিজে নিলাম আর এখান থেকে মাছও ভিজে নিলাম সাথে করে। আজকে মেহমান আসবে শুক্রবার, তো মেহমানের জন্য রান্না করব। অনেকদিন পর বড় ভিডিও আপলোড করতেছি, হতাশ হয়ে গিয়েছিলাম বড় ভিডিও আপলোড করতে, কেন জানি ভিডিওতে ভিউ আসে না, লাইক কমেন্ট করে না, ভিডিওর কোয়ালিটি বাড়াই, ভিডিওর ভয়েস বাড়াই, কিন্তু ভিডিও কোনোভাবেই ভিউ হচ্ছে না, তার জন্য হতাশ। কিন্তু ভাবতেছি হতাশ হলে হবে না, আমি অনেক দিন যাবৎ কন্টেন্ট ক্রিয়েশনে আছি কিন্তু আজও সফলতা পাইনি। তো সফলতা না পাওয়া পর্যন্ত আমি এখান থেকে হাল ছাড়বো না। শুরু যখন করেছি আল্লাহর নামে, তো এর শেষটা কোথায় হয় সেটাও আমি দেখবো। তো প্রথমে সব কুটিকাটি করে নিলাম, মাংসটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখানে সব বাটা মশলা অ্যাড করে দিব। প্রথমে আমি গোটা মশলা দিয়েছিলাম আর দারচিনিগুলো আমি হাঁটা শিলপাটায় থেতো করে নিলাম। তারপর এখানে এলাচি, গোলমরিচ আর তেজপাতা আর যে শুকনো মশলা সেগুলো সব দিয়ে দিলাম। ফেসবুকে যখন গাটাগাটি করি, অন্যের ভিডিও দেখি, তখন অনেক কমেন্ট পড়ি, অনেক মানুষের সফলতার গল্প শুনি। কেউ বলে যে নিজে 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 ভিডিও করছে, কেউ বলে স্ট্যান্ড ছাড়া ভিডিও করছে, কেউ বলে যে আমি বয় দিতে পারছিলাম না, কিন্তু এত কষ্টের পরও আজকে আমরা সফলতা। শুধু ধৈর্য হারা হয়নি, হতাশ হয়নি। ফেসবুকটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে ধৈর্য এবং হতাশ এই দুটাকে বাদ দিতে হবে নিজের মাথা থেকে। যত বেশি পরিশ্রম নিয়ে কাজ করা যায় ততই নাকি এখান থেকে সফলতা অর্জন করা খুব তাড়াতাড়ি সম্ভব। তো আমি ইদানিং খুব হতাশই হয়ে যাচ্ছিলাম, কারণ আমার এই পেজটাতে যখন এত ফলোয়ার প্লাস আমি যখন এখান থেকে সেট আপ পাই তখন মনে মনে খুব একটা খুশি, এই বুঝি আমার সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু সব কাজ ঠিকঠাক মতো পূরণ করার পরে যখন দেখলাম ভিডিওতে ভিউ একেবারেই কম, তখন আর্নিং তো দূরের কথা, মানে এক সেন্টও আসছে না, তখন তো আমি খুবই হতাশ যে এত কষ্ট করে পরিশ্রম বানাই, এত এফোর্ট দেই, এত সময় নষ্ট করি, এর পিছিয়ে এত এমবিটা এমবি খরচ করছি, কিন্তু কোনোই লাভ হচ্ছে না। তখন আবার ফেসবুকে ভিডিও দেখতে দেখতে দেখি যে আবার সেই সফলতার গল্প, যে এর পিছনে অনেক অক্লান্ত পরিশ্রম করছি। এত কষ্টের কথা শোনার পরেও দেখি যারা আজকে তারা সফল, তাদের ভিডিওতে অনেক লাইক অনেক কমেন্ট পড়ে। তো আমি ভাবতেছি আসলেই না, এরকম আর চলবে না, মানে যাই আছে যা হবার হবে, এইখান থেকেই কিছু না কিছু একটা অর্জন করব। যেহেতু অনেক মানুষের কথা শুনছি, অনেক কটূক্তি শুনছি, অনেকেই বলে টিকটক আর টিকটক করে বেড়ায় সারাদিন, এই করি সেই করি, তাদের কথার উপর ভিত্তি করে আর আল্লাহর উপরে ভরসা নিয়ে আবার শুরু করলাম বড় ভিডিও। এই পর্যন্ত কিন্তু আজকে খেয়াল করে দেখবেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আমি শুধু রিলস আপলোড করে যাচ্ছি পনেরো থেকে বিশ সেকেন্ডের, কোনো বড় ভিডিও আপলোড করি নাই। কারণ একটা বড় ভিডিও তিন থেকে চার মিনিটের হয়তো আপনারা দেখেন, কিন্তু এর পিছনে অনেক খাটাখাটি করতে হয়। রান্না করার পাশাপাশি যে ভিডিও নেওয়া একবার নিট অ্যান্ড ক্লিন, সেটা আবার এডিট করে ভয়েস দিয়ে আবার আপলোড করে আবার ক্যাপশন দেওয়া আবার। তো ইনশাল্লাহ আবারও নিয়মিত বড় ভিডিও আপলোড করার চেষ্টা করব। যাই হবার হবে, কিন্তু আমি আমার কাজটা ঠিকঠাক মতো করে যাব। সফলতার পিছনে যে গল্পটা সেটা যেন সবার মাঝে তুলে ধরতে পারি যে আমি কত বছর এখান থেকে কাজ করছি এবং কত বছর পরে সফলতা আসছে, সেগুলো যেন আমার গল্প হিসাবে হয় এবং অনেকে অনুপ্রাণিত হয়। তো অনেক কথাই বললাম, কেউ নেগেটিভিটি নেবেন না, নেগেটিভ কমেন্ট করবেন না প্লিজ। এই ছিল আজকে আমার মেহমানের জন্য রান্না। আমি করছিলাম গরুর মাংস বোনা, পরে মাছ ভাজি, ডিম বোনা, আর সবশেষে ছিল ডাল। ডাল না হলে তো না হয়। তো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।